আজকে উচ্ছে একটি নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব কম সময়ে হয়ে যাওয়া এই উচ্ছের রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। উচ্ছে আলু সর্ষে বাটা করার জন্য উচ্ছেগুলো আমি ছোট ছোট করে লম্বা করে বানিয়ে নেব এবং আলুটাও লম্বা করে বানিয়ে নেব। উচ্ছে তেতো ভাব কমাবার জন্য নুন জলে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। একটি মশলা করে নেব। নিয়ে নেব হাফ চামচ কালো সর্ষে এবং হাফ চামচ হলুদ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এবার রান্নাটি করার জন্য কড়া বসিয়ে দেব। দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব কালো জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়নটা সাতলে নিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে মিনিট দুয়েকের মতো আমি ভেজে নেব। আলুটার কালারটা পাল্টে একটু লালচে ধরলে তখন আমি করলাগুলো দিয়ে দেব। করলাটা আমি মিনিট তিনেকের মতো ভেজে নেব। প্রথমে কিন্তু নুন দেব না, নুন দিলে জল ছাড়তে শুরু করবে। আগে করলাটা লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব একটি ছোটো মাপের টমেটো আমি ঝুরি করে কেটে নিয়েছি, আর দেব নুন এবং হলুদ। ভালো করে মিনিট তিনেকের মতো নুন হলুদ এবং টমেটোটা আমি ভেজে নেব। তিন মিনিট পরে দেখুন টমেটোটা কিন্তু আমার বেশ মজে গেছে, আলু এবং করলাটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দেব। সর্ষে দিয়ে কখনো বেশিক্ষণ কষাতে হয় না, এতে কিন্তু সর্ষে তেতো লাগে। শুধুমাত্র মিনিট খানেকের মধ্যে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দেব জল। খুব একটা জল দেবার প্রয়োজন নেই, যেটুক জলে আলু এবং করলা সেদ্ধ হবে সেইটুক পরিমাণই কিন্তু জল দিতে হবে। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। নিরামিষ রান্নাগুলোতে একটু চিনি পড়লে খেতে কিন্তু বেশ ভালো হয় আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়। ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা খুলে দেখে নেব, দেখুন জলটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং আলু এবং উচ্ছেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিলেই আলু উচ্ছের সর্ষে বাটা রেডি। আজ তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।